আজকে সুন্দর ঝলমলে রোদ্র উঠছে, কালকে তো সারাদিন বৃষ্টি ছিল, আজকে সুন্দর একটা রোদ্রু, দেখো অনেক সুন্দর সোনালি রোদ, ভালোই লাগতেছে। নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, আমিও আছি ভালোই। আজকে তো অনেক সুন্দর একটা দিন, অনেক সুন্দর একটা ঝলমলে রোদ্র উঠছে, খুবই সুন্দর, রোদ্রুর দিকে তাকানোই যায় না। আর গতকালকে গেছে সারাদিন বৃষ্টি, রাত্র ভৈরা বৃষ্টি। এই যে এখন একটু চা খায়া নেই, সকালের ব্রেকফাস্ট। সাত সকালে একটা গিফট পেলাম, mug mug gift security social থেকে দিয়ে গেল সকালবেলা। এখন ভাবলাম চা খা চা বানাই, মগ দিয়া প্রথম উদ্বোধন করি চা খাওয়ার। এই যে এখানে আলু সিদ্ধ বসাই দিছি, আলু ভর্তা বানাবো। ছেলেরা বলতেছে আলু ভর্তা বানাইতে, দিলাম আলু। আর এখানে পেঁয়াজ আর মরিচটা ভেজে ভর্তা বানাবো। পেঁয়াজটা এখন কেটে নেই। আছে ডাল, তোর ডাল রান্না করছি, আছে লাউ তরকারি, আর কি রান্ধি, আর কিছু রান্না করুম না। এই যে এখন আসলাম দোকানে গেলাম market, বাসার কাছাকাছি, এখানে গেলাম একটা জিনিস কিনতে। কি কিনে আনতাছি তোমাদের দেখাবো। বন্ধুরা তোমরা সবাই আমার পাশে থাকো, সম্পূর্ণটা দেখতে পারবে আর ভালো লাগবে।
তোমাদের একটু দেখাইলাম মার্কেটে যাইয়া, কিন্তু আমার খুব ভালো লাগে দেখতে। কার কার ভালো লাগে? আমার অনেক ভালো লাগে এই যে মার্কেটে যাইয়া এই সমস্ত দেখতে, কিনতেও ভালো লাগে। মানে প্রয়োজন ছাড়া শুধু শুধু কিনুম, যা প্রয়োজন সেটাই কিনছি। অনেক সুন্দর সুন্দর জিনিস এখানে খুব কম দামে পাওয়া যায়। অনেক সুন্দর জিনিস, ঘর সাজানো থেকে শুরু করে সব যাবতীয় জিনিস ভালোই লাগে। এই দেখো অনেক সুন্দর জিনিস।
আজকে একটু ঠান্ডাটা কম এখন বিকালবেলা, সকালের দিকে আবার ঠান্ডা ছিল, এখন ঠান্ডাটা কম।
এই যে এখন নিয়ে আসলাম একটু ওই যে রুটি ভাজার তাওয়া। রুটি ভাজার তাওয়া ছিল কিন্তু এই চুলায় বসে না, এ কারণে আবার এখন আনতে হইল। এই যে এখন রাতের বেলা এখন একটু পোয়া মাছ রান্না বান্না করব।
এই যে এখন এখানে রান্না করতেছি পোয়া মাছ। পোয়া মাছটা ভেজে নিছি, আর একটু পটল দিয়ে দিব। পটলটিও তো ভেজে নিতেছি, মাছের মধ্যে দিয়ে দিব। আর এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি কেটে রাখছি। এখানে পটলটা ভেজা ভাজা হইলে তারপরে রান্নাটা করি। এই যে তেল দিয়ে দিছি, এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। এখন পেঁয়াজটা একটু ভাজা ভাজা হোক, তারপরে ময় মশলা দিয়ে দিই, হলুদ মরিচ, হলুদ লবণটা দিয়ে দিই। এখন লবণ দিয়ে দিলাম, হলুদ মরিচটা একটু পরে দেই, পেঁয়াজটা একটু ভাজা হইলো। এই যে এখানে দিয়ে দিলাম হলুদ, হলুদ দিয়ে দিলাম, আর একটু দিব কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, সামান্য একটু জিরের গুঁড়া দিয়ে দিলাম, একটু ওই যে ঝালের জন্য দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, কিন্তু কাঁচামরিচটা তেমন ঝাল না, একটু লাল দিয়ে দিলাম লাল মরিচ। মশলাটা কষাই নেই।
এখন ঝোলটা ফুটে উঠছে, এখন এই যে মাছটা দিয়ে দিলাম, মাছ আর পটল একসাথে দিয়ে দিই। এই যে দিয়ে দিলাম। এখন একটু মাছটা সিদ্ধ হোক, পটলটাও সিদ্ধ হোক, একটু আর একটু ঢেকে দিই, হয়ে যেতে থাক।
এই যে আমার তরকারিটা হয়ে গেছে প্রায়। এই যে এখন ধনে পাতাটা দিয়ে দিলাম। এই যে ফ্রোজিং করা ধনে পাতা তো দিয়ে দিলাম, হয়ে গেছে। ভিডিওটি এখানেই রাখছি, আবার দেখা হবে একটি নতুন পর্বে। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবা। ধন্যবাদ সবাইকে, আবার আসবো।